আজকে আবার বেহালা মার্কেটে গেছিলাম বাবুর সাথে। তো প্রথমেই কিছু কেনাকাটি করব বলে এটিএমে ঢুকলাম টাকা তোলার জন্য। এটিএম থেকে টাকা তুলে বেরিয়েই বাবুকে বললাম, চল গন্তব্যস্থলের দিকে যাওয়া যাক। তো আর আমি সোজা চলে গেলাম বেহালা মার্কেটের দিকে। মার্কেটটা আমাদের এতটাই বড়, রাস্তার দুপাশে জামা প্যান্ট নানান প্রয়োজনীয় জিনিসের সামগ্রীতে ভর্তি। জামাগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর জামা, আমার তো মনে হচ্ছে আমি সবগুলো নিয়ে নিই। 500 থেকে 550, 350, 250 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জামা আছে। আমার মনে হয় না অন্য কোনো মার্কেটে যাওয়ার দরকার আছে। আমাদের মতন মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের জন্য বেহালা মার্কেট জিন্দাবাদ। খুব ভালো ভালো জামা আছে, ট্রেডিশনাল জামা। প্রত্যেক বছর পুজোতে যে জামাগুলো ওঠে সব রকমের ট্রেডিশনাল জামা, ট্রেন্ডিং জামা বেহালায় পাওয়া যায়। অন্য কোনো মার্কেটে যেমন Tollygunge, lake market, new market যাওয়ার কোনো দরকার আমার মনে হয় পড়ে না। তারপরে নাড়াচাড়া করে দেওয়ার জন্য এই জামাটা আমার খুব পছন্দ হলো। কালারটা অবশ্য অন্য নিয়েছি, তবে এই রকম এবছর এই জামাগুলো খুব ট্রেন্ডিং বেরিয়েছে। ঘের ভীষণ বড় বড় ঘেরের জামা, দারুণ লাগবে দিয়াকে। পরে দিয়াকে ছবি তুলে আপনাদের সামনে পাঠাবো, বলবেন কেমন লাগছে।